ভানু বন্দ্যোপাধ্যায়ের এমন দিনও আসবে কৌতুক নকশা অবলম্বনে এটি।
আমি এখন একটু পাত্রীর সাথে বোঝাপড়া করতে চাই। নাম কি?
চণ্ডী চণ্ডী।
ও, আমি আগে থেকে বলে রাখছি, আমার কিন্তু রোজ ছয় চিলিম গাঁজা চাই।
আমারও কোকেন চাই চাই।
আমি কিন্তু মাঝে মাঝে মারামারি করি।
আমি মার খাই কম, মারি বেশি।
এক কোপে মানুষের গলা নামাতে আমার হাত কাঁপে না।
তাই নাকি? আর মানুষের বুকের ওপর চেপে বসে গলার নাড়িটা পুচিয়ে পুচিয়ে কাটতে আমার দারুণ লাগে।
গুল মারার জায়গা পাও না।
হ্যাঁ, বেশি বাতলা মারবে না বলে দিচ্ছি।
মুখ সামলে কথা বলো, আমার নাম কিন্তু ফাটা বিষ্টু।
চেপে যে পঞ্চা, এমন ছাড় দেব মায়ের ভোগে লাগিয়ে দেবো।
তবে রে, এটা দেখেছিস?
পেন্সিল কাটা ছুরি রে।
পেন্সিল কাটার ছুরি দেখাচ্ছি, কেমন লাগলো চণ্ডী?
তবে রে, কেমন লাগলো ফটা পিষ্টু?
ঠিক আছে চলো, আমার চণ্ডীকে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
চলো দুজনে মিলে শাহরুখ খানের সিনেমা দেখে আসি।
চলো চলো, আমাদের জুটি জমে যাবে।
চল, জমে যাবে।
Samarpan এর ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।